আজকে নিরামিষ, নিরামিষ। আজ হচ্ছে শুক্রবার, সেই জন্য একটা পাঁচ মিশালি সবজি রান্না করতেছি রুটি দিয়ে খাওয়ার জন্য। আর কাঁঠাল আছে, আম আছে, এগুলো দিয়ে খাওয়া হবে। আজকে তো আর ডিম ভাজা হবে না, সেই জন্য একটু সবজি রান্না করা হচ্ছে। আর অন্যদিন মানে বেশিরভাগ সময় এখন আম কাঁঠালের দিনে সবজিটা একদমই রান্না করা হয় না, কারণ আম কাঁঠাল ডিম ভাজি দিয়ে খাওয়া হয়ে যায়। সেজন্য আজকে একটু ভাবলাম যে একটু পাঁচ মিশালি সবজি রান্না করি, যেহেতু আজকে ডিম নেই, শুধু আম কাঁঠাল দিয়ে খাওয়া হবে, সেই জন্য রুটির সাথে খাওয়ার জন্য সবজিটা রান্না করতেছি। আর এখন সকালের জন্য গুছিয়ে নিয়েছি কি কি রান্না করবো, দুপুরে কি রান্না করবো এখনও বলতে পারতেছি না। তো এই তো। আর হ্যাঁ, সিমের বিচি দেবো। সিমের বিচিটাকে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। সবজিতে কাঁঠালের বিচি আর পাঁচ মিশালি যা যা ছিল ঘরে সবগুলো দিয়েছি। পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো মরিচ সম্বারে দিয়ে তারপর সবজিটা দিয়ে আর জিরার গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ দিয়ে আর কাঁচামরিচ দিয়েছি। এখন এইভাবে ঢাকনা দিয়ে দিয়ে রান্না করে নেব, জল দেব না। আজকের আবহাওয়া হচ্ছে বৃষ্টি নেই, কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার। এই তো। সবজিটাতে আদা দিলে ভালো লাগতো, কিন্তু আদা দেওয়া হয়নি, এভাবে রান্না করতেছি। Hello everyone, good morning, welcome back to my channel Joya's Kitchen and ব্লগে সবাইকে স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো সকালে উঠে স্নান করে নিয়েছি। আজকে যেহেতু শুক্রবার নিরামিষ বলেছিলাম, তো এখন আমি যেহেতু অনুকূল ঠাকুরের দীক্ষিত, সেজন্য ইষ্টিবিধি করতে হয়। ইষ্টিবিধি করে তারপর স্নান করে, যেহেতু রোদ থাকে না, এখন একটু একটু হালকা রোদের ছোঁয়া, তো ভাবলাম যে ভেজা কাপড়গুলো বারান্দা শুকাচ্ছে না, ঘরে অনেক ভেজা কাপড় জমে আছে, তো ভাবলাম একটু ছাদে দিয়ে আসি। আর সকালের জন্য রুটির জন্য সবজি বসিয়ে দিয়ে এসেছি, আর চাটা করা হয়নি। মা ওদিকে কাঁঠাল ভাঙবে, কাঁঠাল খাওয়া হবে। তো সাথে থাকো, দেখতে থাকো। প্রচুর বাতাস, প্রচুর। একটু পরে আবার বৃষ্টি হবে।
দেখো কাণ্ড, আমি বলেছিলাম না যে সবজিতে জল দিব না, ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করে নেবো। সবজি থেকে কিন্তু প্রচুর জল ওঠে, আর এসে দেখি মা জল দিয়ে দিয়েছে। কি আর করা বলো। আর এদিক দিয়ে চায়ের জল বসিয়ে দিয়েছি, এটা কিন্তু ফুটানো জল। এখন চা পাতা দিয়ে দেবো। তোমরা জানো আমরা গাঢ় লিকার করে ফ্লাক্সে করে রেখে দিই, তারপর দুধ আর চিনি মিশিয়ে খেয়ে নিই। তো এখন ফুটলে নামিয়ে ফ্লাক্সে ভরে ফেলবো। নিয়েছে, দেখে তো খুব ভালো লাগতেছে। দেখো ওই যে বাবু শুয়ে শুয়ে খেলা দেখছিল, এই যে খেলা চলতেছে, আর বাবু উঠে ঘুম থেকে উঠে খেলা দেখছিল। তো এই তো, আর টেবিলের অবস্থা কিন্তু করুণ অবস্থা, টেবিলটা গোছাতে হবে। গতকালকে মা এনেছিল, এই যে আমি গ্রিন টি খাই সেটা, তারপর মেয়ে বিস্কুট এটা পছন্দ করে, মেয়ের বিস্কুট, আবার বলেছে এনার্জি বিস্কুট আনার জন্য, এনার্জি বিস্কুট, শ্যাম্পু, কন্ডিশনার, এগুলো এখন জায়গার জিনিস জায়গায় রেখে দেবো। বলেছে যে পড়ার পর বই খাতা গুছিয়ে রাখবি, কে শুনে কার কথা। পিঠ চুলকানি। হ্যাঁ, স্নান করতে গেছে। একটা আছে, তারপর মানে আসছে, এটা তো দুইটা, দুইটা আছে। আর বিস্কুটটা এখন একটা বয়ামে ঢুকিয়ে রাখবো, আর এটা এখন মেয়ে খেয়ে ফেলবে চা দিয়ে। মোটামুটি গুছিয়ে নিয়েছি। একটা হচ্ছে মায়ের ওষুধ, এটা হচ্ছে মায়ের ওষুধের বক্স, এটা হচ্ছে আমার ওষুধের বক্স। এটা এখন ডিব্বায় রাখবো, ডিব্বা। আগে আছে দু থেকে তিনটা মনে হয়। বাদাম দেওয়া, মেয়ে খুব পছন্দ করে এই বিস্কিটটা।
কালকে মা দুই প্যাকেট লাল আটা এনেছে, তো এনে দেখি একটা 18 তারিখ পর্যন্ত ডেট আর একটা 20 তারিখ পর্যন্ত ডেট। এখন 20 তারিখেরটা রেখে আর 18 তারিখেরটা ফেরত দিয়ে দেবো। এটা হচ্ছে 20 তারিখ, এটা রাখবো আর এটা ফেরত দিয়ে দেবো, কারণ মা আর আমি শুধু লাল আটা খাই, বাবা একদমই খেতে চায় না, মা আর মেয়েও খেতে চায় না। মেয়েও খেলে দুই একটা খায়, বাবু একদমই খেতে চায় না, সেজন্য একটা রাখবো আর একটা ফেরত দিয়ে দেবো। বললাম না যে মা আর সরি বাবা আর মেয়ে লাল আটা খায় না, সেজন্য তাদের জন্য হচ্ছে এই যে সাদা আটা রুটি, আর আমাদের জন্য মা বানাচ্ছে লাল আটা রুটি। যেহেতু আজকে নিরামিষ, না হলে তো ফ্রিজে থাকে আমাদের ফ্রোজেন করা রুটি থাকে, আজকে তো আর খাওয়া যাবে না, সেই জন্য এখনকার জন্য শুধু আপাতত কয়েকটা বানিয়ে দিয়েছে, আর আমাদের জন্য লাল আটা। আর তার ফাঁকে মুগ ডাল ভেজে নিয়েছি। আজকে মুগ ডাল রান্না করা হবে ডাঁটা দিয়ে, আর রান্না করব পটল দিয়ে। হ্যাঁ, তাওয়াটা বেশি গরম হয়ে গিয়েছে। আর রান্না করব পটল, আলু আর সয়াবিন দিয়ে। আর আমাদের ভোগের বাটা আসবে প্রত্যেক মাসে, একটা কালী মন্দিরে ভোগ দেওয়া হয়, তো প্রত্যেক মাসে নিরামিষ দিন করে ভোগের বাটা আনা হয়, এই আর কি। আজকে খাওয়াটা বেশ জমে উঠবে। ভোগের বাটা প্রসাদ খেতে খুব ভালো লাগে, আমাদের ঘরে সবাই খুব পছন্দ করে প্রসাদ খেতে। এই তো সাদা সাদা আটাগুলা সেঁকে নিয়েছি, মানে রুটিগুলা, এই বাকিগুলা নিয়ে গেছে বাবু, মা, মেয়ে খেতে বসে গিয়েছে। আর এই তো বা মা দিচ্ছে, মা এখনও খায় না। লাল আটা রুটিগুলো হলেই তারপর মা খেতে বসবে আর কি। আর আমি খাবো আর একটু পরে। আমার না এত সকাল খেতে ভালো লাগে না, এই হচ্ছে ব্যাপার। এই তো আজকে আমাদের জলখাবারে কী কী থাকলো সবই বললাম আর দেখালাম। এই খাচ্ছে, আমি নিয়েছি একটু কফি।
বসেছে, মেয়ের সাথে বসেছি, না হলে একদমই পড়তে চায় না। তো এখন সবজি আর একটা রুটি আর একটু শসা আর নিয়েছি কাঁঠাল। আম আর এখন খাবো না, এগুলো খেলেই পেট ভরে যাবে। এখন বাজে প্রায় 11:20। তো তরকারি কিছু মা কুটে দিয়েছে, আর আমি পরে কাটবো কিছুটা। ডাল সেদ্ধ হয়ে গিয়েছে, আবার সয়াবিন রান্না করবো, সয়াবিনও ভিজিয়ে রেখেছি গরম জলে, আর কাঁঠালে বিচি ভর্তা করব, সেগুলোও সিদ্ধ হতে বসিয়ে দিয়ে এসেছে। এখন খেয়ে নিই, প্রচণ্ড ক্ষুধা লেগেছে।
সবজিটা কিন্তু অনেক মজা হয়েছে। যে কাঁঠালের বিচি, সিমের বিচি দিয়ে রান্না করেছি, অনেক ভালো লাগতেছে।
নাস্তা টাস্তা খেয়ে নিয়েছি, তারপর তরকারি কাটতে বসলাম। মা ডাঁটা কেটে দিয়েছে, ডালের সাথে সিদ্ধ করে নিয়েছি, এখনও সম্ভব হয়নি। কাঁঠালের বিচি সেদ্ধ হতে বসিয়েছিলাম, সেগুলো মানে জল শুকিয়ে পোড়া লেগে গিয়েছিল। তো যাই হোক, মেয়ে চুলা বন্ধ করে দিয়ে এসছে। আর আমি এখন আলু আর পটল কেটে নেব, আলু সয়াবিন পটল রান্না করবো। আর প্রসাদে বাটা আসবে সেটা তো বললামই। যাই হোক, তরকারিগুলো কেটে নিয়ে রান্না করবো। 12টা বেজে গিয়েছে।
এই তো রান্না বসিয়ে দিয়েছি। এই যে একটা চুলা বন্ধ, এক চুলায় রান্না হচ্ছে। কি আর বলবো, গ্যাস একদম কম। তো ডাল সম্বাদ দিয়ে দিয়েছি, জিরা, তেজপাতা, শুকনো মরিচ দিয়ে, আর একটু আদা কুচি, আর একটু কিছুই না। ডাল সম্বাদ দিয়েছি সেই কড়াই একটু খালে। আর এই দেখো কাঁঠালের বিচি সেদ্ধ করতে গিয়ে কী অবস্থা হয়েছে। ভালো হয়েছে জলটা শুকিয়ে, এখন কাঁঠাল বিচিটা খেতে খুব ভালো লাগবে আর ভর্তাটা খুব মজা হবে। এটা প্রথম মানে ফার্স্ট টাইম ট্রাই করব এভাবে নিরামিষ কাঁঠাল বিচি ভর্তা। আর এদিক দিয়ে পটল ধুয়ে রেখেছি কেটে কুটে, আলু কেটে কুটে ধুয়ে রেখেছি, আর সয়াবিন ভালো করে ধুয়ে রেখেছি। এই আজকে এই রান্না, আর তো প্রসাদে বাটা আসবে। ওই দিন মাংস রান্না করেছিলাম, খাসি মাংস যেদিন রান্না করেছিলাম হয়তো তোমরা দেখেছো। ওই দিন টক দইটা একদমই বসে নাই, দেখিয়েছিলাম কেমন হয়েছে। তারপর বলেছিলাম যে আমি পারফেক্ট টক দই বসিয়ে দেখাবো। আমি কিন্তু প্রতিদিন বসাই। এই যে দেখো, দেখলে তো আমার টক দই কত সুন্দর হয়। ওই দিন যে কেন এমন হলো মানে বুঝি নাই। দাঁড়াও কেটে দেখাচ্ছি। এই দেখো, দেখলে তো কত সুন্দর হয়েছে। এই দেখো, দেখলে। রান্না বান্না শেষ করে একটু শুয়ে আছি। মা গিয়েছে প্রসাদে বাট আনতে, আর বাবু মা একসাথে আসবে। আর বাহিরে আজকে প্রচুর রোদ উঠেছে, অনেক দিন পর এত রোদ উঠেছে। তো রান্না বান্না শেষ করে নিয়েছি, একবার প্রসাদে বাটাটা আসুক, তারপর দেখাচ্ছি কি রান্না করলাম আর কি প্রসাদ এলো। দেখো আজ প্রচণ্ড রোদ বাহিরে, এখন একটু পরে গিয়েছে রোদটা, আবার উঠতেছে।
এই যে বোলের মধ্যে ভাত ঢেলে নিয়েছি, এদিকে আছে ডাল, মুগ ডাল ডাটা দিয়ে শসা, এই যে কাঁঠালি বিচি ভর্তা, কালি জিরা, শুকনা মরিচ ভেজে তারপর মেখে নিয়েছি। অনেক মজা হয়েছে, একটু খেয়ে দেখেছি, নতুন ফার্স্ট টাইম ট্রাই করলাম আর কি। আর এই হচ্ছে তরকারিটা, সয়াবিন, পটল, আলু। আর এই হচ্ছে প্রসাদের বাটা, মাত্রই নিয়ে আসলো। এই তো অনেক কিছু আছে, সবজি, চাটনি, ভাজি, চার পাঁচ রকমের ভাজি, পাঁচ রকমের। এই যে কাগজি, মুগ ডাল। প্রসাদটা খেতে খুব ভালো হয়, প্রত্যেক মাসে আনে তো জানে।
শুভ বিকেল বন্ধুরা। সেই দুপুরে খাওয়া দাওয়ার পর আর কিছুই দেখানো হয়নি, আর কিছুই শেয়ার করা হয়নি। তো মেয়ে অনেকদিন থেকে আবদার করতেছিল যে মিষ্টি বানাতে, তো আজকে ফাইনালি বানিয়ে নিলাম। আধা কেজি দুধ, আধা কেজি দুধে 12টা হয়েছে আমার মিষ্টি। আর এই দিয়ে চিনি শিরাটাও বসিয়ে দিয়েছি। থাক, পরে মিষ্টি বানিয়ে দেখা হচ্ছে। প্রায় 20 মিনিট পর দেখাচ্ছি। দেখো কত বড় হয়ে গিয়েছে ফুলে। মিষ্টি বানানো শেষ, চুলা অফ করে দেব।
দেখো, আমার মা কত সুন্দর মিষ্টি বানিয়েছে।
কতদিন থেকে বলতেছেন যে মিষ্টি বানিয়ে দাও, মিষ্টি বানিয়ে দাও।
এই মিষ্টিটা কিন্তু আমার অনেক প্রিয়।
মিষ্টিটা একটা ভেঙে দেখাই, কতটা সফট আর কত নরম হয়েছে। এই দেখো,
অনেক সফট হয়েছে।
দেখো, দেখলে তো কত রসালো। তো আজকে মিষ্টি দিয়ে ভিডিওটা করে দিলাম এন্ড। কেমন লাগলো আজকে সারাদিনের ব্লগ? যদি ভালো লাগে like, comment, share করে দিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা। আর যারা নতুন দেখতেছো ভিডিওটা, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।